নমস্কার, কস্তুরীর গৃহকোণে সবাইকে ওয়ার্ম welcome. আগের দিন যে আলমারিটা অর্ডার দিতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম না, সে আলমারিটা আজকে ডেলিভারি দিল। আলমারিটা ফার্স্ট হাফেই আমরা ডেলিভারি পেয়ে গেছি, কিন্তু লিফটের সাইজের সমান সমান হয়ে যাওয়াতে লিফটে আর এলো না। এই ফোর্থ ফ্লোর পর্যন্ত সিঁড়ি বেয়ে নিয়ে আসতে হলো। দাদাদের প্রচণ্ড খাটালি হয়ে গেছিলো, আর গরমটাও তো আছে। প্রথমে যখন এলো পুরো আলমারিটা একটা পাটেই এসেছিল, কিন্তু যখন দেখলো লিফটে আর উঠবে না, তখন ওনারা আলমারিটাকে তিনটে পাটে ভাগ করে নেয়। একটা মেন বডিটা আর দুটো পাল্লা আলাদা আলাদাভাবে। বডিটা সিঁড়ি দিয়ে আনলেও পাল্লা দুটো লিফটের মধ্যেই চলে এসেছিলো। পাল্লা দুটো আনতে সেরকম অসুবিধা হয়নি। এটা যখন নিলাম, ওপরে যে সেলফটা দেখুন অনেকটা ফাঁকা আছে, ওটা হ্যাঙ্গার হিসাবে ইউজ করার জন্যই, কিন্তু আমাদের স্টোরেজটা বেশি দরকার। তো ওখানে দাদাকে বললাম, দাদা এই জায়গায় আরেকটা যদি সেলফ হতো তো বেশ ভালো হতো। তো উনি বললেন যে কোনো ব্যাপার নেই, আপনারা চাইলে আরেকটা সেলফ দিয়ে দিতে পারি, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আর এই যে আমার পুরনো সখা, অসময়ের বন্ধু, একে টেনে নিয়ে ডাইনিংয়ে শিফট করা হলো। আসলে এর অনেক জায়গা থেকে বেঁকে গেছে তো, তাই একা শিফট করা সম্ভব হচ্ছিল না, তাই তিনজন মিলেই এটাকে ধরে খুব আস্তে আস্তে শিফট করতে হলো। ওনারা ওখানে সেট করুক, আমি ততক্ষণ একটু চা বানিয়ে নিই। আরেকটি কি কথা জানেন, আমার এই ছোট্ট সংসারে অনেক জিনিস বাড়ন্ত। যেমন আলমারি এলো তো আয়না নেই, এরকম অনেক কিছুই নেই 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 আছেই আমার এই ছোট্ট সংসারে। সেই জন্য যখন এই আলমারিটা নিলাম তখন দাদাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা এই আলমারির সঙ্গে একটা ওই আয়নার কাঁচ লাগানো যাবে? তো দাদা বললেন হ্যাঁ যাবে।
আর আমার ফ্ল্যাটটা একটু ছোট, তাই আলাদা করে ড্রেসিং টেবিল বা ড্রেসিং আইটেম কোনো কিছু রাখা যাবে না, সেই জন্যই এই আলমারির সঙ্গে আরেকটা আয়না লাগিয়ে নিয়েছি। বেশ অনেক দিন পর নিজেকে একটু আয়নায় ভালো করে দেখতে পাবো, নইলে এই ছোট্ট একটা আয়না আছে, ওর মধ্যে সাজা গুজে সবই করতে হতো। জানেন, কোনো শপিং কমপ্লেক্সে গেলে এই বড় বড় আয়নাগুলো থাকে, ওখানে একবার করে নিজেকে ভালো করে দেখতাম। এমনকি শ্বশুর বাড়িতে গেলে যে বড় ড্রেসিং টেবিলটা আছে, মাঝে মাঝে গিয়ে ওইখানে দাঁড়াতাম আর নিজেকে দেখতাম। গুনকেও দেখলাম আয়নাটা দেখে ওর বেশ পছন্দ হয়েছে। সারাদিন খালি দুটো মুখ দেখে দেখে ও অস্থির হয়ে যেত, এরপর থেকে তিনটে মুখ দেখবে। ভাত চাপিয়ে আগেই আমি আলমারিটা ভালো করে পরিষ্কার করছি, কারণ গুণ ওটার পেছনেই পড়ে আছে আর আয়নার কাঁচটাকে তো চেটে চেটে অস্থির। তাই আগে ওয়াইপস দিয়ে ভালো করে ভেতরে বাইরেটা পরিষ্কার করে নিই। পারলে আজকেই কিছু কিছু জিনিস ঢুকিয়ে রেখে দেবো, ওই আলমারিটার অবস্থা একদম ভালো নয়। চলো আমি কাজগুলো সেরে নিই। ভিডিওটা আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।